প্রাচীন পুজো এখানকার, কি বলবেন, কেমন লাগে আপনাদের অনুভূতিটা?
আমি এটা হচ্ছে এই মন্দির ধলুয়াবাড়ি সিদ্ধনাথ শিব মন্দির। আমি এখানকার যারা পুরোহিত সাড়ে তিনশো বছরের, তারা আমাদের পরিবার, আমার দাদু তার বংশ পরম্পরায় আমরা এখানকার পুরোহিত এবং আমি দীর্ঘদিন থেকে এই মেলার সেক্রেটারি। এবং আজকে শিব চতুর্দশী আমাদের কাছে একটা অন্য আবেগ, অন্য বার্তা, ভক্তি, ভগবান, দর্শনার্থী, পুণ্যার্থী, ভগবানের কাছে আমাদের যে চাওয়া, আজকের এই শিব চতুর্দশীতে আমরা ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরোগ থাকুক। এবং গতকাল এখানে যে রাত্রেবেলা পুজোটা হয়েছে এবং আজকে সারাদিন যতক্ষণ সন্ধ্যা অবধি চতুর্দশী রয়েছে ততক্ষণ এই ভিড়টা থাকবে এবং আগামী পাঁচ দিন মেলা হবে। পাঁচ দিন মেলার মধ্যে সন্ধ্যাবেলা অনেক প্রোগ্রাম রয়েছে, অনেক কালচারাল প্রোগ্রাম রয়েছে, পদাবলী কীর্তন রয়েছে, ভাওয়াইয়া রয়েছে, বাউল গান রয়েছে। সবাইকে যারা দর্শনার্থী রয়েছেন, পুণ্যার্থী রয়েছেন, তাদের কাছে আবেদন করব তারা অত্যন্ত সুন্দরভাবে তারা আসুক, এই মেলা উপভোগ করুক। একটা গ্রামের মেলা, প্রাচীন মেলা, এই মেলারও বয়স প্রায় দুশো বছর পেরিয়ে গেছে আর মন্দিরের সাড়ে তিনশো বছর। সবাইকে আমি মেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই।